এই ওই গৌরবের ভূতটা আজ আজ তোর মাথা থেকে আমি নামিয়ে দেব।
ছাড়, ছাড় বলছি আমায়, ছাড়, ছেড়ে দে শয়তান। গৌরব আসলে বুঝবি। একশো বার একবার কেন, গৌরব আসলে তোকে শেষ করে দেবে।
একবার কেন, একশো বার আসলেও ওই ওই গৌরব আর কিচ্ছু করতে পারবে না। তোর তোর শাশুড়িটাকে যে আমি একেবারে খতম করে দিয়েছি রে।
না, না, কাঞ্চা,
ওই ওই মায়ের ওই মায়ের মৃত্যু দেখে না গৌরব, তোর পেয়ারের স্বামী গৌরব একেবারে পাগল হয়ে যাবে রে।
না, তুই কি বলছিস কাঞ্চা? তুই মাকে মেরে ফেলেছিস। আসবে, আবার গৌরব আসবে। তোকে, ওকে যদি আমি একটুখানিকের জন্য ভালোবেসে থাকি তাহলে ও নিশ্চয় আসবে, আর তোর মতো অসুরকে ধ্বংস করতে নিশ্চয় আসবে শয়তান। মায়ের প্রতিশোধ নিতে ও আসবে, আর আমার চোখের জলের হিসাব মেটাতে তোকে শেষ করে দেবে।
বলে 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 তাই নাকি?
এত পিরিত,
উলি বাবলি, কই কই আমার সঙ্গে আমার সঙ্গে তো তুই এত এত ভালোবাসা কোনোদিন বাসনি।
কি কি জাদু করেছে রে তোর ওই গৌরব? আরে এটা এটা কি ওই নরম বিছানার জাদু নাকি রে?
কাঞ্চা, মুখ সামলে কথা বলবি, তোর মুখটা আমি ভেঙে দেবো।
ওয়া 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 ওয়া, তাই নাকি?
কই কই এতদিন এতদিন কেউ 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 তো এই কাঞ্চার একটা একটা না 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 না
থাক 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 থাক। আরে কিছুই ছিঁড়তে পারেনি রে, কিছুই না।
আর আর তোর গৌরবের আমার কি কি করবে রে, কি করবে? আরে আমি টাইগার, ডেঞ্জার টাইগার। আর এখানে শুধু এই টাইগারের হুকুম চলে, টাইগারের, টাইগারের, ডেঞ্জার টাইগার।
দেখবি না না
তার আগে
না
তোকে তোকে আমার বিছানায় ফেলে ন্যাংটো করে
না।
একটা ভিডিও বানাবো রে।
আর আর ওই ওই ভিডিওটা আমি বিদেশের বাজারে বিক্রি করে দেবো।
আরে দেশি মালের ভিডিও রে, বিদেশে বহু চাহিদা, বহু। আর তারপর তারপর তোর ওই নকল ভিডিওটা নিয়ে সারা রাত তোর দেহটাকে আর আর খেলাটা শেষ হলে
ওই ওই বিদেশে চড়া দামে আমি তাকে বিক্রি করে দেবো।
একেবারে একেবারে খাসা মাল আছিস রে মাইরি। গতরখানা তো বেশ ভালোই বানিয়েছিস রে। তোর না হেভি ডিমান্ড হবে মাইরি, হেভি ডিমান্ড হবে।
আমাকে ছোঁয়ার কথা ভাবলে শয়তান, তোর এই বাসনা কোনোদিনও পূর্ণ হবে না।
তাই নাকি?
তোর মৃত্যু শিয়রে এসে গেছে, কারণ নরসিংহ অবতার হয়ে আমার গৌরব আসছে তোর বুকে ঝাঁপিয়ে পড়তে।
তাই নাকি? আরে আমি আমি তো ভাবলাম সীতা উদ্ধার করতে ওই রামচন্দ্র স্বয়ং এখানে চলে আসবে রে। হ্যাঁ, রামচন্দ্র না এসে আরে নরসিংহ কেন রে?
ও বুঝেছি বুঝেছি বুঝেছি। তার মানে তার মানে আমি রাক্ষস, রাক্ষস হিরণ্যকশ্যপ।
বাহ, কি চমৎকার বিচার রে!
তোরা তোরা না
তোরা না পারিস বাইরি বটে। হ্যাঁ, আমাকে আমাকে রাক্ষস বানিয়ে দিলি রে। এতদিনে তোকে আমি যতটা ভালোবেসেছি, আর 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 তার কি হবে রে? তার কি হবে? আমার ভালোবাসার কোনো কোনো দাম নেই না।
ভালোবাসার মর্ম তুই কি বুঝিস জানো?
ভালোবাসাকে কি বেঁচে দেওয়া যায়?
আরে যাই তো, ভালোবেসে যদি কিস করা যায়, ভালোবেসে বাজারে বিক্রি করে দেওয়া যায়।
তাই তো, তাই তো ভালোবাসি, ভালোবাসে তোকে আমি বিক্রি করে দেবো।
অনেক বড় পার্টি রে, অনেক মাল্লু দেবে। আর তোর যা গতর না, একেবারে
কাঞ্চা
তুই না মাল আছিস মায়ের কাঁচা মাল। যাক যাক যাক,
আসছে, ওই আসছে আমার গৌরব। ও জয় নরসিংহ, জয় জয় নরসিংহের জয়।
আমি দুর্বল, আমি ভেঙে করি সব চুরমার, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, মহাপলায় আমি নটরাজ, আমি ছাইচলন, আমি ধ্বংস।
গৌরব বাঁচাও গৌরব।
আরে আরে আমি তো ভাবলাম এই সিনেমার হিরোদের মতো এসে একেবারে ঢুসুম ঢাসুম সামুম শুরু করে দেবি রে। আর এ তো দেখছি, এ তো দেখছি একদম স্বয়ং কবি। তাহলে শোন কবিতা শোন। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, কাঞ্চার প্রেমিকা এখন গৌরব বাবুর বউ, কবি কাঞ্চা অসুর।
হেসে নে, হেসে নে, যত খুশি হেসে নে শয়তান। তোর সাথে আজ আমি অনেক হিসাব নিকাশ করতে এসেছি। আমার মায়ের মৃত্যুর হিসাব, সুন্দরীর প্রত্যেকটা চোখের জলের হিসাব, সুন্দরীকে অপমানের হিসেব, হরিকাকার গায়ের প্রত্যেকটা কোপের হিসেব।
বাহ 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 বাহ, এ তো এ তো দেখছি একেবারে মুদিখানা দোকানের ফর্দ নিয়ে চলে এসেছিস রে। হ্যাঁ? তা হিসেব করতে এসেছিস তো হাতে কুড়ালি কেন রে? একটা মাদুর পেতে বস না, বস বস বস, দুজনে হিসেব নিকাশ করে নেবো। হ্যাঁ, যা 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 যা, ওই খাতা কলমটা নিয়ে আয়, দুজনে মিলে হিসাবটা সেরে নি। আর ততক্ষণে আমি ওই সুন্দরীটার সাথে একটু লুডো খেলে।
এই গৌরব চক্রবর্তী যে হাতে কলম ধরতে পারে তোর মতো সুখে বধ করার জন্য, সে হাতে অস্ত্র ধরতে পারে তোর মতো সুখে বধ করার জন্য। স্বর্গ থেকে কোনো দেবতা আসার দরকার নেই তোর মতো সুখে বধ করার জন্য। আমি নরসিংহ অবতার, আমি নরসিংহ অবতার।
আরে যা বাবা, আরে চারিদিকে তো শুধু ভগবান আর ভগবান। আরে আমি কি আমি কি মন্দিরে এসে পড়লাম নাকি? হ্যাঁ, আরে
ওসব ওসব ভগবান টগবান আমার কাছে দেখাবি না। আমি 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 তো এই সুন্দরবনের ভগবান, আমি এই সুন্দরবনের দেবতা।
আর আমি তোর মতো রাক্ষসের মৃত্যু ঘন্টা। তুই আমার যা ক্ষতি করা করেছিস, কিন্তু কিন্তু সুন্দরী কিছু করিস না। ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে। ওকে যে আমি ওকে যে আমি খুব ভালোবেসে ফেলেছি কাঞ্চা।
দেখ শয়তান দেখ, কাকে বলে ভালোবাসা, এরই নাম ভালোবাসা। আমিও তোমাকে খুব ভালোবাসি গৌরব। তোকে বলেছিলাম না শয়তান, ও যদি একটিবারের জন্য আমাকে ভালোবেসে থাকে তাহলে ও নিশ্চয় আসবে তোর মতো নররাক্ষসকে বধ করার জন্য, বুঝলি? আমার গৌরব নিশ্চয় আসবে।
আরে একটু আগেই মনে হচ্ছিল আমি মন্দিরে আছি, আর এখন মনে হচ্ছে আমি ওই শাহরুখ খানের লাভ সিনেমা দেখছি। আরে তোরা তোরা আমাকে আমাকে দর্শক বানিয়ে দিলি রে মাইরি। হ্যাঁ, তোরা না পারিস তো মাইরি বলছি। হ্যাঁ,
এই সুন্দরী, এই
আরে কাঞ্চা ছেড়ে দে,
তুই তুই এই মরদের সাথে বিয়ে করতে গেলি
তুই ছেড়ে দে কাঞ্চা, ছেড়ে দে কাঞ্চা।
তুই তো আমার এই কলিজার টুকরা,
এই কাঞ্চা ছেড়ে দে সুন্দরীকে,
তুই আমার ছাড়া কারো হতে পারিস না সুন্দরী।
ছেড়ে দে,
কারো না। তুই তুই কেন কেন
ছেড়ে দে, ছেড়ে দে সুন্দরী, কাঞ্চা ছেড়ে দে সুন্দরীকে, ছেড়ে দে। আমি বলছি ছেড়ে দে কাঞ্চা,
এই কাঞ্চার মাথার পোকাটা একবার নড়ে গেলে না
ছেড়ে দে কাঞ্চা,
কিচ্ছু করার থাকে না রে। এই সুন্দরী, তুই তুই আমার না তো কারণ না।
ছেড়ে দে কাঞ্চা বলছি।
দেশে যা, রাঙা মাটির দেশে যা, তোকে মানাইছে নাই রে।
গৌরব বাঁচা।
লাল পাহাড়ির দেশে জাত, রাঙা মাটির দেশে জাত, হিতাকে তোকে মানাইছে নাই রে।
বাঁচাও।
সুন্দরী, সুন্দরী, সুন্দরী,
তোমার সঙ্গে সত্যি আমার ঘর বাঁধা হলো না।
সুন্দরী, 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 তুমি কথা বলো, কথা বলো সুন্দরী, তুমি তুমি ছেড়ে যেও না।
আমি মায়ের কাছে যাচ্ছি গৌরব। তুমি তো বলেছিলে তোমার সুন্দরী তোমার মনের সুন্দর বনে থাকবে, হয়তো তাই
সুন্দরী, সুন্দরী, সুন্দরী,
তোমার জীবনে হয়তো থাকতে পারলাম না,
সুন্দরী,
তাই তো তোমার তোমার মনের সুন্দর বনে আমি আমি চললাম।
সুন্দরী,
তোমার সুন্দরী
সুন্দরী,
এখন এখন সুন্দর বনে।
সুন্দরী, সুন্দরী, না না সুন্দরী, না না, তুমি তুমি এভাবে চলে যেতে পারো না সুন্দরী, তুমি আমাকে ছেড়ে এভাবে চলে যেতে পারো না সুন্দরী, তুমি চলে যেতে পারো না। আমাদের আমাদের যে এখনো অনেক কাজ বাকি আছে সুন্দরী, অনেক কাজ। আমার মায়ের আমার মায়ের ইচ্ছাগুলো যে এখনো পূরণ করা বাকি আছে সুন্দরী। ওঠো, ওঠো সুন্দরী, ওঠো, একবার ওঠো। তুমি এইভাবে চলে গেলে আমি আমি কি নিয়ে বাঁচবো সুন্দরী, আমি কি নিয়ে বাঁচবো বলো সুন্দরী, বলো আমি কি নিয়ে বাঁচবো? এই কাঞ্চা, তুই আমার সুন্দরী কিনে নিয়েছিস, তুই আমার মাকে কিনে নিয়েছিস, তোকে আমি তোকে আমি ছাড়বো না কাঞ্চা, এই শয়তান, তোকে আমি ছাড়বো না, তোকে আমি ছাড়বো না।
আইনটা আপনি নিজের হাতে তুলে নেবেন না, ওকে আইন শাস্তি দেবে। আপনি যদি ওকে খুন করেন তাহলে ওর আর আপনার মধ্যে কোনো পার্থক্যই থাকলো না।
আইন, আইন, কোন আইনের কথা বলছেন আপনি? যে আইন আমার মাকে বাঁচাতে পারে না, যে আইন আমার সুন্দরীকে বাঁচাতে পারে না, আমি সেই আইন মানি না, আমি সেই আইন মানি না, আমি সেই আইন মানি না। আমার আমার চোখের সামনে এই শয়তানটা আমার সুন্দরীকে না, না, আমি মেনে নিতে পারছি না। কি করতে পারে, কি করতে পারে আপনি, কি করতে পারে আপনাদের আইন? যে আইনের নাকে ডগা দিয়ে এদের মতো ক্রিমিনালরা যখন আইনকে পুরো আঙ্গুল দেখিয়ে বড় বড় ক্রাইম করে, তখন তখন কোথায় থাকে আপনাদের আইন? জবাব দিন, জবাব দিন, জবাব দিন।
আইন আইনের পথে চলবে মিস্টার চক্রবর্তী। আর হ্যাঁ, আমি ক্যাবলাকান্ত নয়, আমি C B I officer Tanmoy Sanyal. Danger টাইগারকে সাজা দেবে আইন, আপনি নয়। ইন্সপেক্টর অঙ্কিত, এই কাঞ্চা ওরফে ডেঞ্জার টাইগারকে গ্রেপ্তার করুন আর লাশটাকে মর্গে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন।
এই কে আছো? লাশটাকে নিয়ে যাও। এই তাহলে আপনি C B I officer Tanmoy Sanyal. Salute, salute আপনাকে স্যার। এই বাঘের বাচ্চা, চল এবার তোকে থানায় নিয়ে গিয়ে এমন কেলান কেলাবো না, তোকে আমি হলো বিড়ালেই পরিণত করে ছাড়বো। তোর দাদাগিরি আমি ছুটিয়ে দেবো।
এসব এসব জেল হাজত আমাকে আমার কাছে আমার কাছে নাইট ক্লাবের মতো, জানেন তো?
এই কাঞ্চাকে চার জালের মধ্যে বন্দি করার মতো
কেউ নেই, কেউ নেই।
এই এই কাঞ্চা খুব খুব শীঘ্রই আবার ফিরে আসবে অন্য রূপে, অন্য খেলায়। আর ফিরে এলে না ভয়ঙ্কর খেলা হবে, ভয়ঙ্কর খেলা। আরে
ঘোড়ার চর আড়াই ঘর আর মন্ত্রীর chair.
মেজুকে
Hello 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 mic mic hello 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 one one two three hello hello নমস্কার। গড় গড় গড়। খুব খুব শীঘ্রই আসছে, এই এই জনগণের সেবা করতে আসছে। ওপরে ভগবান, নিচে পঞ্চায়েত প্রধান।
বলি Chakraborty, mister Chakraborty, good bye.
ফিরিবার পথ নাহি, দূর হতে দেখো চাহি, চিনিতে পারিবে না আমায়, হে বন্ধু বিদায়। আমি আমি হেরে গেলাম সুন্দরী, আমি আমি জীবনের কাছে হেরে গেলাম। একটা একটা নতুন সাজানো গোছানো জীবন চেয়েছিলাম, কিন্তু কিন্তু নিয়তি নিষ্ঠুর পরিহাসের কাছে আজ আমি এক পরাজিত নায়ক।
কে বলেছে আপনি পরাজিত নায়ক গৌরব বাবু? আমি অভয় সেনগুপ্ত, একজন রিপোর্টার। আমি এই সুন্দরবন বাঁচাও কমিটির মুখ্য উপদেষ্টা।
অভয় বাবু,
আপনি পরাজিত নন, আপনি হলেন এই যুগের এক সাহসী নায়ক, এক বীর যোদ্ধা।
অভয় বাবু,
আপনার যে আরো দুটো কাজ বাকি আছে গৌরব বাবু।
অভয় বাবু,
প্রথম হলো আপনি এই সুন্দরবন বাঁচাও কমিটির আজ থেকে এক নতুন সদস্য, আর দ্বিতীয় হলো আপনার ওই ঘরের লক্ষ্মীকে আপনি গ্রহণ করুন, আবার নতুন করে জীবন শুরু করুন।
অভয় বাবু,
কই মা, এসো।
আমায় তুমি ক্ষমা করো গৌরব, আমি যে আমার ভুল বুঝতে পেরেছি গৌরব। আমি যে আমি যে তোমাকে ছাড়া সুখী হতে পারবো না গৌরব। চারিদিকে শুধু টাকার গন্ধ, কোথাও একটু প্রেম নেই, ভালোবাসা নেই, আছে শুধু লোভ লালসা। আমি যে তোমার ভালোবাসার কাছে হেরে গেছি গৌরব, আমি যে তোমায় খুব ভালোবাসি গৌরব। আজ সবকিছু ভুলি আমায় তুমি গ্রহণ করো গৌরব। আমি জানি তোমার মায়ের পায়ে মাথা কুটি আমি কোনদিন ক্ষমা চাইতে পারবো না, আর ওই বোনটাকে আমি কোনোদিন বলতে পারবো না। আমায় তুমি ক্ষমা করো বোন, আমি তো সব শুনেছি গৌরব, আমায় নতুন করে কিচ্ছু বলতে হবে না। এই দেখো আমি তোমার জন্য শাড়ি পরেছি, এই দেখো শাখা পরা পরেছি, শুধু এই সিঁদুরটা তুমি আমায় পরাবে বলি আমি যে তোমার অপেক্ষায় বসে আছি।
ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে এঁকো না। ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে এঁকো না।
গৌরব,
লিলি, সব অপেক্ষা তো একদিন শেষ হয় লিলি, কিন্তু কিন্তু আজ আমি রিক্ত, নিঃস্ব, অসহায়।
গৌরব,
আজ আমি সর্বহারা এক পরাজিত নায়ক।
গৌরব,
আমি আমার মাকে হারিয়েছি, এই মাত্রই এই মাত্র আমি আমার সুন্দরীকে হারিয়ে ফেললাম। এত কষ্ট বুকে নিয়ে আমি কি পারবো তোমাকে গ্রহণ করে আবার নতুন করে পথ চলতে?
গৌরব,
আমি কি আমি কি পারবো আবার নতুন করে তোমাকে ভালোবাসতে?
গৌরব,
আমি আমি কি পারবো আবার নতুন করে তোমাকে নিয়ে স্বপ্ন দেখতে?
গৌরব,
আমি আমি কি পারবো আবার নতুন করে তোমাকে নিয়ে ঘর বাঁধতে?
কেন তুমি পারবে না গৌরব? আমি আমার প্রেম ভালোবাসা দিয়ে আমি যে নতুন করে সাজিয়ে তুলবো তোমাকে, নতুন করে তোমাকে বাঁচানোর স্বপ্ন দেখাবো। আজ আমরা দুজনে ছোট্ট সংসার গড়ে তুলবো। আমাদের মায়ের ইচ্ছেগুলোকে পূরণ করতে হবে গৌরব।
লিলি,
আমি আমি তোমাকে কথা দিলাম গৌরব, আজ তুমি আমার মধ্যে তুমি নতুন করে খুঁজে পাবে ওই সুন্দরবনের সুন্দরীকে। তোমার সুন্দরী এখনো হারিয়ে যায়নি গৌরব, তোমার কাছে সে আছে। আমি আমি তোমার এই মনের সুন্দরীকে কোনোদিন হারাতে দেব না গৌরব। আজ তাই তো সুন্দরী এখন ওই সুন্দর বনে।
আজ থেকে আজ থেকে সুন্দরবনে শুরু হলো এক নতুন ভোর।
লিলি।
এদেশের নারীতে নারীতে অস্থি মর্যাদা যে পচন ধরেছে, তারা একেবারে ধ্বংস না হলে নতুন জাত গড়ে উঠবে না। যেদিন যেদিন এই সাংবাদিকের কলম থেমে যাবে, সাংবাদিকের কণ্ঠস্বর রুদ্ধ হয়ে যাবে, সেদিন আকাশে বাতাসে এক সমাজ গড়ার গন্ধ বেরোবে। কালকের খবরের কাগজে হেডলাইনটা হবে, গৌরবের গৌরবে উজ্জ্বলিত সুন্দরী এখন সুন্দরবনে।